তখন আমি ও পাটিটা মেজে ই করতে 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 ফের ও আমার বউ বল বললো বলে এতে কী পড়া আছে? আমার বউ বললো যে সোনার জিনিস আছে। ও সোনার জিনিসটা বলে যে পরিষ্কার করে দিব। ওই পাউডার দিয়ে পরিষ্কার করতে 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 আমি বললাম যে পরিষ্কার করতে হবে না, দেবতার জিনিস আছে। আমি আমার বউ পড়বে, ও দেবতার জিনিস ও বলে পরিষ্কার করে দিচ্ছি দিচ্ছি করতে করতে ও পাউডারের পকেটের মধ্যে ঢুকাই দিল।
পাট ব্যবসায়ী বাড়িতে লক্ষাধিক টাকার চুরি। পাট ব্যবসায়ীর বাড়িতে সোনার গয়না পরিষ্কারের নামে পাঁচ লক্ষাধিক টাকার অলংকার নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। ঘটনায় শোরগোল হরিশ্চন্দ্রপুর এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে বিশাল পুলিশ বাহিনী। গয়না পরিষ্কার করতে এসে গৃহকর্তার চোখের সামনেই পাঁচ লক্ষাধিক টাকা সোনার গয়না হাপিস করে পালালো দুই দুষ্কৃতী। শুক্রবার সন্ধ্যা রাতের এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় এই ঘটনা ঘটায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের হাসপাতাল রোড এলাকায়। ঘটনার খবর পেয়ে ওই এলাকায় ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও ততক্ষণে ওই দুই দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার হরিশ্চন্দ্রপুর হাসপাতাল রোডের বাসিন্দা তথা পাট ব্যবসায়ী পাপ্পু চৌধুরীর বাড়িতে প্রথমে অচেনা দুই ব্যক্তি এসে মোটরসাইকেলে হাজির হয়। তারা পাপ্পু বাবুকে জানায় তাদের কাছে বিশেষ পাউডার এবং স্প্রে রয়েছে, যা দিয়ে নিমেষে সোনার গয়না পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পাপ্পু চৌধুরী ওই দুই ব্যক্তিকে বাড়ি থেকে বের করে দেন। এরপরই ওই দুই ব্যক্তি পাশের আরেক পাট ব্যবসায়ী কেশর মল জৈনের বাড়িতে ঢুকে তার তিনতলার বসার ঘরে গিয়ে একই প্রস্তাব দেন। কেশব মল বাবু বিশ্বাস করে তাদের হাতে বেশ কিছু সোনার গয়না পরিষ্কারের জন্য দেন, কিন্তু গয়না পরিষ্কার করার ছলে গয়নাগুলি হাপিস করে দিয়ে চোখের পলকের মধ্যেই তারা দ্রুত বেগে পালিয়ে যায়।
শুনতে পেলাম এক পাট ব্যবসার ওখানে কিছু দুষ্কৃতী ঢুকেছিল। খবর পেলাম, পাওয়া মাত্রই আমি আমাদের থানা প্রশাসনকে জানালাম। সঙ্গে সঙ্গে ওখান থেকে পুলিশ ঘটনাস্থলে যায় ও আমরাও ঘটনাস্থলে গেছিলাম। দেখলাম দুঃখজনক ঘটনা, কিছু দুইজন ব্যক্তি মোটরসাইকেল করে এসেছিলো, এসে ওদের তিনতলা উপরে উঠেছিল। উঠে যেয়ে ওই পাউডার ফাউডার কি ছিটিয়ে ওদেরকে মনে হয় আন কিছু করে দেয়। তারপর ওদের ওদের গায়ে যা মানে সোনা ছিল, হাতে বালা আর চেন ছিল আর একটা আঙুঠি, ওরা নিয়ে চপট দেয়। যাক, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পর গেছিলো, তদন্ত করছে, দেখছে। আশা করছি আমরা প্রশাসন এটাকে উদ্ধার করতে পারবে। কিছুদিন আগে সোনার ঘটনা ঘটেছিল সোনার দোকানে কুশিদাতে, তা ওটাকে উদ্ধার করতে পেরেছে। আমরা আশাবাদী প্রশাসনের কাছে যে এটাকে উদ্ধার করতে পারবে। মোটামুটি তিন চার লাখ টাকা মতো সোনা ছিল, মানে যেটা জানতে পারি ওনাদের মুখ থেকেই। ওই সোনার একটা চেন ছিল, আঙুঠি ছিল। আর পুলিশ প্রশাসন আশেপাশের ফুটেজগুলো দেখছে, তদন্ত শুরু করেছে। আশা করছি তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবে।